ইকরাম, সম্মানিত মুহিব্বিন ইকরাম, মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি। আজকের এই পবিত্র জুমার নামাজের পরে আর এই হজের মৌসুমে পবিত্র দিনে পবিত্র ক্ষণে কোরবানির ঈদের পূর্ব মুহূর্তে আল্লাহ পাক একত্রিত করেছেন। মহান মাবুদের দরবারে কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এক মহিমান্বিত সময় চলছে। গোটা বিশ্ব পৃথিবীর মুসলমান যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে, যারা কোরবানির এই তাৎপর্য, এই বিশাল এই দান আর এই ত্যাগ তিতিক্ষাকে বিশ্বাস করেন, শিক্ষা নিতে চান, তাদের জন্য বিশেষ একটি মুহূর্ত চলছে। হজের মধ্যে সবচেয়ে বড় কাজ হলো আল হজ্জ আল আরাফাত। জিলহজ মাসের 9 তারিখে আরাফার ময়দানে অবস্থান। আলহামদুলিল্লাহ। অনেক পুরনো ইতিহাস, যে ইতিহাস হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সম্পৃক্ত, যে ইতিহাস পুত্র ইসমাইল জবিহুল্লাহর সাথে সম্পর্কিত, বিশাল এক ইতিহাস, কোরবানির ইতিহাস, ত্যাগের ইতিহাস, আত্মদানের ইতিহাস, মহান মাবুদের প্রতি সন্তুষ্টের ইতিহাস। বিশাল একটি ইতিহাসকে সম্মুখে নিয়ে ভাব গাম্ভীর্যের সাথে ঈদুল আজহা উদযাপিত হবে ইনশাআল্লাহ তাআলা। সবাই আমরা রেডি আছি না? গোস্ত খাইতে হবে, দাঁতে দাঁত দেন। আমি প্রস্তুত আছি ইনশাআল্লাহ তাআলা। সারা বছরের যত না খাওয়া গোস্ত ওই কদিন খামো, জন্মের খাওয়া। এই গোস্ত হলো বরকতময়। সারা বছরের গোস্তের সাথে কুরবানির গোস্তের কোনো তুলনা হবে? সারা বছর মক্কাতুল মুকাররমায় আরাফার ময়দান থাকে কিনা, নাকি উড়ে যায়? আরাফার ময়দান ঠিকই থাকে, কিন্তু জিলহজ মাসের 9 তারিখে আরাফার ময়দানে যে থাকবেন, এই থাকা আর 15 তারিখে থাকা, 20 তারিখে থাকা, এটা কি সমান হবে? ওটা হলো আল্লাহর ঘোষণা, আল হাজ্জু আল আরাফাত, যে 9 তারিখে জিলহজে এই আরাফার ময়দানে এ হাজিরা উপস্থিত হবে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার আগে প্রস্থান করো না, যেও না, কিন্তু মাগরিবের নামাজও তোমরা পড়ো না। তোমরা মুজদালিফায় যাবে, মাগরিব ইশা একসঙ্গে পড়বে। সুবহানাল্লাহ।